একজন বিদেশে PhD করছেন, খুব ভালো কাজ করছেন জার্মানিতে, তিনি বলছেন স্যার দেশে ফিরতে খুব অসুবিধা হচ্ছে, আইআইটিগুলোতে অ্যাপ্লাই করছি, ভীষণ পলিটিক্স। দেখুন, এইটা আমি তো লাস্ট 40 বছর ধরে দেখে আসছি, আমি যখন PhD করেছি। ইনফ্যাক্ট যারা আইআইটিগুলোতে PhD করে তাদের আইআইটিতে এবং করে তারপর বিদেশে গিয়ে পোস্ট ডক করে ফিরে আসে, তাদের ইউজুয়ালি আইআইটি প্রফেসরশিপ পাওয়ার চান্স অনেক বেশি থাকে, because দে আর মানে তারা জানে যে কোন ডিপার্টমেন্টে কী সিন্ডিকেট চলছে, কোন প্রফেসরের ক্ষমতা আছে, কার লিঙ্ক ভালো আছে, নেটওয়ার্ক আছে, রাইট? তো এগুলো সবসময় ছিল। ডেফিনেটলি যারা একদম বিদেশে PhD করতে চলে গেছে তারা ডিপার্টমেন্টের পলিটিক্সের ভেতরে ঢুকতে পারেনি, কারণ আপনি যদি একটা ডিপার্টমেন্টে 5 বছর না কাটান ওই ডিপার্টমেন্টের পলিটিক্স আপনি বুঝবেন না। তো খুব স্বাভাবিকভাবেই যে ভালো ছেলেগুলো বিদেশে PhD করছে এবং দেশে ফিরে আসতে চাইছে, করে ধরুন IIT Madras, IIT Kharagpur, IIT Mumbai বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করছে, তাদের এটা একটা ম্যাসিভ প্রবলেম হয়ে যায়। তারা তো ব্লাইন্ডলি অ্যাপ্লাই করছে, কাউকে চেনে না, নেটওয়ার্ক করতে পারেনি। তো এইটার এগেনস্টে কি কোনো প্র্যাকটিক্যাল সলিউশন আছে? প্র্যাকটিক্যাল সলিউশন অবশ্যই আছে, সেটা হলো তেল মারা। সোজা কথা, নেটওয়ার্ক মানে তেল মারাতে চলার। আমার ভাই মুখে কিছু আটকায় না, আমি বলে দিচ্ছি। তেল মারা মানে হচ্ছে যে আপনি যদি দেশে ফিরে আসতে চান, ধরুন আপনি আইআইটি খড়গপুরে ফিরে আসতে চান, আইআইটি ম্যাড্রাস ফিরে আসতে চান, আপনি আপনার টপিক্সের আইআইটি খড়গপুরে যেসব প্রফেসররা কাজ করছে তাদের সাথে কোলাবোরেশন স্টার্ট করে দিন। এখন তো দুটো দেশে জয়েন্ট প্রজেক্ট লেখা হয়, করে দিন, তাকে টাকা পাইয়ে দিন। সোজা কথা, টাকা is the main thing. সে প্রফেসরই হোক আর পলিটিশিয়ান হোক, আলটিমেটলি টাকা। আপনি জয়েন্ট প্রজেক্ট লিখে প্রফেসরের টাকা আনার ব্যবস্থা করে দিন, প্রফেসর বুঝে যাবে এ হচ্ছে করিতকর্মার ছেলে, চল একে এই ডিপার্টমেন্টে নিয়ে আয়। টাকা টাকা কথা বলে, ঠিক আছে? এইসব একাডেমিক্স ফ্যাকাডেমিক্স ভুলে যান।